গত তিন দিন আগে আমাদের পশ্চিম বাংলায় মব লিঞ্চিং এর ঘটনা ঘটেছে ট্রেনে রানাঘাটের কাছে শিয়ালদা রানাঘাট লোকালে একজন মুসলিম স্টুডেন্ট সে মাদ্রাসা তালবিলিম নয় সে একটা কলেজের স্টুডেন্ট মুখে দাঁড়িয়ে আছে মাথায় টুপি গায়ে রুমাল আর পাঞ্জাবি থাকার কারণে মুসলমান থেকে গালি ঘুসপেটিয়া বাংলাদেশি পাকিস্তানি এই ধরনের কমেন্ট করেছে আমি রাজ্য সরকারকে বলবো কড়া হাতে দমন করেন যারা আগুন নিয়ে খেলতে যাচ্ছে জেনবে যারা আগুন নিয়ে খেলতে চাইছো তুমি নিজের আগুনে নিজেও জ্বলবে আমরা একা জ্বলবো না যারা এই রাজ্যকে চাইছে আমি অনুরোধ করব। কঠিন হাতে দমন রেল পুলিশের সরকারকে উচিত তাদের হাত পাগলো লকাপে গিয়ে বেরিয়ে ভেঙে দেওয়া আমার ভাই আরামবাজ শফিকুলকে জিজ্ঞেস করো তুই কি খবর করতে পেরেছিস খবর করতে পারেনি কেন এ হচ্ছে দালাল পালা কুত্তা এরকম হাজারো ঘটনা ঘটছে বেল লাগায় আল্লাহকে নাম রাখা গালি যে বোর্ডটা টাঙানো হয়েছিল পুজোর মণ্ডপে কার্তিক পুজোয় সেটা অন্য কোন মাদ্রাসার তালবির নয় মাদ্রাসার ছাত্র নয় কোন আতঙ্কবাদী তাকিয়েছিল শুনে নাও সেটা হচ্ছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট তার নাম হচ্ছে সায়ন হালদার আল্লাহকে নাম রাখা গালি এই হারামখোর খোর শফিকুলকে জিজ্ঞেস করো তুমি কি খবর করতে পেরেছ পারবে না যেহেতু পয়সা দিয়ে বিক্রি হয়ে আছে তাই পারবে না আমি বলবো পশ্চিম বাংলার মুসলিম এই আরামবাগ সফিকুলের বিরুদ্ধে সচার হন এ মুসলমানের বিরুদ্ধে এজেন্ডা তৈরি করছে ইসলামের বিরুদ্ধে মারাত্মক একটা এজেন্ডা তৈরি করছে যাতে হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ লাগাচ্ছে এই হারাম কর সফিকুল আর তার চ্যানেলে যতজন কমেন্ট করছে সব গোবর খোর আর মুত খোর একটাও মুসলমান নেই বড় কষ্টের বিষয় একটাও ভদ্র নেই শুনেলেন ওই ছাত্রটাকে স্টুডেন্টটাকে কেউ বাঁচায়নি কোনো মুসলিম নয় একজন ভদ্র হিন্দু ভাই বাঁচিয়েছে সে আকারি করে ধরে বাঁচিয়েছে এমন কি তাকে ট্রেন থেকে ফেলারও চেষ্টা করা হয়েছে আমি বলবো যারা এই কাজ করেছ আগার হিম্মত হ্যাঁ একেলা শিকার কার শের একেলা শিকার করতে হয় গ্রুপ মে শিকার তো সুয়ার করতে হয় গ্রুপে শিকার সুয়ার করে এটা সুয়ারের ঝন্ড अगर मर्द है और शेर है तो अकेला चला एक मर्तबा कालिया चौक में आके शिकार करके दिखा सुजापुर में दिखा मुर्शिदाबाद बेलडगा में दिखा एक मर्तबा मेरा गांव में आके दिखा सुअर तक गुरु में शिकार करता है शेर अकेला करता है अकेला शिकार करके देखा हमारे ढूंढ में आके फिर तुम्हें पता चलेगा अरे श्री राम जी को शर्म आती होगी ये मेरा भक्त है किसी हिंदू पंडित ने अगर दिखा दिया कि श्री राम जी ने लिख कर गया है कि देश के मुसलमानों को दूसरे धर्म के लोगों को मेरा नाम लेकर उसको पीट के मार डालना तुम क्या सोचते हो हमारे कलर पकड़कर हमारे दाढ़ी पकड़कर जय श्री राम बोलाओगे और हमारे दिल से रसूल का मोहब्बत हट जाएगी तुम सारे मस्जिद तोड़ दो सारे मदरसा तोड़ दो अल्लाह की कसम हमारे दिल और दिमाग से अल्लाह और रसूल के मोहब्बत को तुम हटा नहीं सकते जोड़े बोलू सुबह वर्तमान जो गोलो बादशाह दिखे बादशाह हो मंत्री हो एमएलए एमपी हो पृथ्वीर प्रेसिडेंट हो অতটা পাওয়ারফুল নেতা আমার মনে হয় আর আসবে না কার মতো ফেরাউনের মতো ফেরাউন মিশরে দাঁড়িয়ে পড়েছিল আলা রব্বু আলা উঁচু জায়গায় দাঁড়িয়ে এলান করলে হে মিশরবাসী শোন আলা রব্বু আলা আমি তোমাদের রব আর আমি হচ্ছি সব থেকে শক্তিশালী আল্লাহ ফেরাউনের নিচুড়ে রস বার করে দিয়েছে তার অস্তিত্ব মিটিয়েছে নমরুদ ইব্রাহিম আলাই সালাম কে আগুনে নিক্ষেপ করেছে নমরুদ ইব্রাহিম নবী কার কাছে চাইলে গাছের কাছে নয় কোন মানুষের কাছে নয় কোন কাছে নয় পীর তিনি যদি মদত চেয়েছেন আল্লাহকে বলেন আল্লাহ তুমি ছাড়া আমার কোনো মদতকারী নেই তুমি আমাকে এই নমরুদের আগুন থেকে হেফাজত করো আমার আল্লাহ রব্বুল আলমী আগুনকে হুকুম জারি করলেন কুল্লাইয়া না রুকনি বরদা সালামান আলা ইব্রাহিম হে আগুন তুমি খেনতে হও আমার ইব্রাহিমের শরীরের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন একটা পশম জ্বালাতে পারেনি যিনি বলুন সুবহানাল্লাহ নমরুদ কা আল্লাহ বেজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছে কিয়ামত পর্যন্ত এই কোরআনের নজির আছে আমি নমরুদ কে জিল্লাত ভরি মৃত্যু দান করেছি বর্তমানে সাড়ে পনেরো হাজার পরমাণু বোমা আছে পৃথিবীতে যার মধ্যে সাড়ে পাঁচ হাজার পাঁচশো আঠাশটা পরমাণু বোমা রাশিয়ার কাছে চার হাজার চারশো আঠাশটা থেকে বত্রিশটা পরমাণু বোমা আমেরিকার কাছে যে আমেরিকার কাছে অত্যাধুনিক হাতিয়ার যে আমেরিকার কাছে এক হাজারের বেশি কয়েক হাজার ফাইটার জেট কয়েক হাজার যুদ্ধ বিমান কয়েক লক্ষ সেনা কয়েক লাখ মিজাইল তার নাম হচ্ছে সুপার পাওয়ার আল্লাহ তালা এই যুগে পৃথিবীর মানুষকে দেখিয়ে দিল কালা ফেনিয়াই চিঙ্গারি উঠেছে জঙ্গল থেকে গোটা লজ অ্যাঞ্জেলেস গোটা শহর তলি পর্যন্ত এমন একটা বাড়ি জ্বলেছে গোটা ভারতবর্ষে অত দামি বাড়ি একটাই আছে কথাটা বুঝতে পারেননি সেখানে এমন একটা হলিউড অভিনেতার বাড়ি পুরে গোলে নেমে গেছে ওই রকম বাড়ি গোটা ভারতবর্ষে মাত্র একটাই আছে সেই বাড়িটা হচ্ছে মুকেশ আম্বানির বাড়ি মুম্বাই সাড়ে পনেরো হাজার কোটি খরচ হয়েছে আম্বানির বাড়ির খরচ সাড়ে পনেরো হাজার কোটি আর লজ অ্যাঞ্জেলেসে যে বাড়িটা জ্বলেছে সেই বাড়িটা হলিউডের একজন অভিনেতার সেই বাড়িটার খরচ হচ্ছে সাড়ে বারো হাজার কোটি পুরী নেমে গেছে আজকেই দেখছিলাম কয়েক হাজার গালি যে গাড়িগুলো ভারতের মার্কেটে খুব কম আছে আপনার মালদাতে একটাও নাই একটা রলস রয় গাড়ি একশো কোটি টাকা দামি রলস রয় ওই রকম পাঁচশোর বেশি গাড়ি জ্বলে গেছে ল্যাম্বরগানি গানি ছাব্বিশ কোটি টাকা দাম পঞ্চাশ কোটি সত্তর কোটি একশো কোটি দেড়শো কোটি দুশো কোটি দামি গাড়ি সব গোলে নামিয়ে দিয়েছে আল্লাহর কুদরতি বালা পাঁচ দিন পর্যন্ত পঁচাত্তর হাজার সেনা কয়েকটা হেলিকপ্টার যুদ্ধ বিমান তারা নেমেছে সেনারা আগুন পাঁচ দিন পরে পঁচাত্তর হাজার সেনা হাঁটু গেড়ে দিয়েছে কাছে আর আমেরিকা সরকারকে জানিয়েছে আমরা স্যালেন্ডার করলাম আগুন আমাদের আয়ত্তের বাইরে যে আগুন আমার আল্লাহ ক্যালিফোর্নিয়ায় লাগিয়েছে হাজার হাজার বিঘে জমি চল্লিশ হাজার একর জমি যে ডোনাল্ড ট্রাম্প যেদিনে ভোটে জিতেছে বলেছে আমি শপথ নেওয়ার পরে আমার প্রথম শর্ত হচ্ছে গাজা আর ফিলিস্তিনকে জাহান তৈরি করব আল্লাহ তাকে শপথ গ্রহণের আগে জাহান নাজারা আমেরিকায় দেখিয়েছে দেখে নাও আমি আল্লাহ এত শক্তিশালী ওই জন্য কোরআনের কথা সত্য ইন্নাল ইনসান খুলিকা হালুয়া যদি এটাও বিশ্বাস না হয় আপনাকে আমি আরও আগে নিয়ে যাচ্ছি যে মানুষ কতটা দুর্বল আপনার এখানে যদি কোনো এমপিকে দাওয়াত দেন সে যখন আসবে তার কাছে ওয়াই ক্যাটাগরির বডিগার্ড থাকবে ঠিক কিনা দেশের যিনি প্রধানমন্ত্রী আমাদের তিনার নাম হচ্ছে শ্রী নরেন্দ্র দাস মোদী তিনার যে বডিগার্ড বডিগার্ডে তিনটে লিয়ার আছে তিনি যে গাড়িটাই চাপছে সাড়ে দশ কোটি টাকা দাম গাড়িটা রঞ্জ রিবারের গাড়ি জিরো পয়েন্ট থেকে যদি একে ফোর্টি সেভেন থেকে গুলি করে তার কাঁচ ভেদ করার ক্ষমতা নাই মিজাইল মারলে মিজাইল লাগবে না গাড়িটার মধ্যে এত কন্ডিশন আছে কাছে তিনটে লিয়ার আছে প্রথম লিয়ারে তিনাকে যারা ঘেরে থাকে তাদেরকে কভার করতে গেলে বর্ডারে যে সেনা আছে এরকম চল্লিশটা সেনা লাগবে একজনকে কভার করতে গেলে তারা এতটা শক্তিশালী তার দ্বিতীয় নম্বরে যারা আছে তাদের সঙ্গে তাদেরকে কভার করতে গেলে এই বর্ডারের কুড়িটা করে সেনা লাগবে এক একজনকে কভার করতে গেলে তৃতীয় নম্বরে যারা আছে দশটা করে সেনা লাগবে এরকম লেস পুরো বডিগার্ড দিয়ে ভরা আছে আল্লাহর কসম করে বলছি এক থেকেও দামি বডিগার্ড আমেরিকার প্রেসিডেন্টের যে গাড়িটাই চাপে সেই গাড়িটা দাঁড়িয়ে যে ড্রাইভ থাকবে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা খালি গাড়িতে বসে যুদ্ধ করতে পারবে তার সামনে যারা আসবে মিজাইল দিয়ে কয়েকটা মিজাইল দিয়ে ল্যাস আছে গাড়িটা কয়েক হাজার বন্দুক আর টোটা ভরা আছে কয়েক হাজার গুলি আছে দাঁড়িয়ে তিন ঘন্টা গুলি ছুটতে পারবে গাড়িটা যদি টায়ার বাস্ট হয়ে যায় তার রিংয়ের ওপরে তিনশো স্পিডে গাড়িটা কয়েক ঘন্টা ছুটবে গাড়িটা এত দামি যে প্রেসিডেন্ট বসে আছে তার যদি রক্ত শেষ হয়ে যায় শরীরে কোনো কারণে সঙ্গে সে রক্ত নিজেই নিতে পারবে তার বডির রক্ত রাখা আছে সেখানে তার ম্যাচিং করে করে এত আল্লাহর কসম বলছি থেকেও দামি বডিগার্ড লাও কিন্তু আল্লাহ যদি মালাকুল মত পাটাই তোমার কোনো আর কাজে লাগবে না যদি বলুন না আল্লাহ তাইলে আল্লাহ শক্তিশালী না এরা আল্লাহ যদি আরো না এ লজ অ্যাঞ্জেলেস অনেক দূরের কথা আপনি আমি অনেক দূরের কথা মাস্তানরা অনেক দূরের কথা নেতারা অনেক দূরের কথা কোরআন খুলুন আল্লাহ তারা দলিল দিয়েছেন আলম tarakaifa আপনি কি দেখেননি হস্তি বাহিনী নিয়ে যারা কাবাঘর ভাঙতে এসছে আবরাহা বাদশা বলেছে কাবাঘরকে গুঁড়িয়ে দেওয়া হবে আবরাহা বাদশা বলার পরে হস্তি বাহিনী নিয়ে তারা বেরিয়েছে কাবাঘর ধ্বংস করবে আমি আল্লাহ তাদের ওপরে মিজাইল নিক্ষেপ করিনি ফেরেশতা পাঠাইনি তাইরান আবাবিল আমি খালি ছোট্ট পাখিকে বলেছি মুখে করে কাঙ্কর উঠাও পাথর উঠাও আর আসমান থেকে নিক্ষেপ করো তারা পাতন নিক্ষেপ করেছে তার রেঞ্জটা এতটা বাড়িয়েছি পৌঁছানোর আগে আমি বাহিনীকে করে দিয়েছি আল্লাহ আল্লাহ ছোট পাখির তারা হাতির বাহিনীকে ধ্বংস করেছে আর তুমি কি দেখা একটা হাতি যদি একটা মানুষের উপরে পা রাখে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে সেই রকম বাহিনীকে আল্লাহ ছোট্ট পাখির দ্বারা ধ্বংস করেছে মানুষ মানুষের ভাবা উচিত আল্লাহ মানুষকে দুর্বল করেছেন সবল এটা রাখেন আলম সব থেকে শক্তিশালী সব্বাই বলুন আজ থেকে কোরআনের উপরে আল্লাহর উপরে বিশ্বাস আনবো জোরে বলুন ইনশাল্লাহ দেখুন মরণের পরে জিন্দগিটাই বারাত্মক নাম্বার এক সেটা হচ্ছে এই প্ল্যাটফর্ম আপনাকে অতিক্রম করতেই হবে প্রত্যেকটা মানুষকে ঠিক কিনা আরো কঠিন যে সমস্ত মা বোন ভাই বসে আছেন যাদের মনে মনে হচ্ছে আল্লাহ এতগুলো মানুষের কেমন করে নিবে অনেক নেম আছে নাস্তিক আছে আমাদের দেশে তারা ঠাট্টা করে বলে মজাক করে বলে যে আল্লাহ কিভাবে হিসেব নিবে সেই নেমো খারামদের জন্য মারাত্মক দলিল আমার কোরআনে আছে আমার আল্লাহ দিয়েছেন আমি আল্লাহ আল্লাহর্বল আলামি মানুষের হিসেব নেওয়াটাই আমার কাছে কতটা সহজ নাম্বার এক আপনারা আমরা যারা বসে আছি নারী এবং পুরুষ সকলের জন্য বলছি আমি দুজন ফেরেস্তা কাতিব মানে হচ্ছে যারা টাইপ করে করে লেখে আরবিতে তাদিকে কাতিব বলা হয় এই যে টাইপ করে লেখেছে এটাকে আমরা বাংলায় বলি লেখক তাই না লেখক আমি প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুজন করে ফেরেস্তা নিযুক্ত করেছি যারা তোমাদের ভালো মন্দ গুলো লিপিবদ্ধ করে রাখবে কোরআনে অপর জায়গায় বললেন এই লেখাগুলো তাদের আমল নামাগুলো কেমতের দিনে তাদের হাতেতে ধরানো হবে ইকর কিতাবা কাফিনপসি কালিয়াও মা আলাইকা হাসি বাঃ মনীহতদা ফৈন্দমায়াহ তদি লিনপ্সি হ মন্দাল্লা ফাইন্যমায়া দিল্লু আলাইহা ওয়ালা তাজিরোয়া জিরোতুন মিজর ওখর মমা কুণ্ডা মো আজিবি না হাত্তা নাবাসা রজুলা হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও কে আমতের দিনা মিনারী পুরুষের হাতে তাদের আমল্লা দিয়ে দেবো আর আল্লাহ বলবেন ইকর কিতাবাক এরপরে তোমরা নিজের মুখে নিজের আমন্ন মা পরে শোনাও নিজের হিসেব তোমরা নিজে দাও আল্লাহ আপনাকে পড়তে বলবেন কোন জায়গায় কত সেকেন্ডে কত মিনিটে কোথায় পাপ করেছেন পাই টু পাই লেখা আছে এই ও মা আলাই আপনাকে হিসেব দিতে হবে আর যারা মনে করছেন শুনেলেন আপনি বাজারে গেছেন আপনি মেলায় গেছেন হাতের দ্বারা পাপ করেছেন চোখের দ্বারা করেছেন পায়ের দ্বারা করেছেন অঙ্গ পতঙ্গ দ্বারা করেছেন আপনি মনে মনে করছেন আমি তো লুকিয়ে পাপ করেছি এই পাপগুলো কি হবে আল্লাহ রাব্বুল আনামিন কোরআনে অপর জায়গায় বললেন আমি কে দিনে তাদেরকে এমন অবস্থায় দাঁড় করাবো তারা তাদিকার আর কথা বলতে দেবো না সুরাইয়াসিন আলী অহমান আসিম আলা আফোয়াহিগিম ওয়াতুকাল লেমু না আই দিগিম ওয়াতা সাধু আর জুলুহুম বিমা কানু একসিবম আমি আল্লাহরব বলে আগামী কেয়ামতের দিনে তাদের জোবানগুলো সেলাই করে দেবো তাদের হাত কথা বলবে তাদের চোখ কথা বলবে তাদের ঠোঁট কথা বলবে অঙ্গপ্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব। তারা আর কেয়ামতের দিনে অস্বীকার করতে পারবে না তোমার অঙ্গ পতঙ্গ সাক্ষী দেবে আল্লাহর কাছে আর তোমার জোবান গুলো সিলাই করে দেওয়া হবে এটা কোরআন ইয়াসিন আপনি বিশ্বাস করতেও পারেন নাও করতে পারেন আল্লাহর কসম কেয়ামতের দিনে আপনাকে হাজিরি দিতেই হবে সেই দিনে বুঝতে পারবেন যে আমি কত বড় পাপে লিপ্ত আজকে শুনে রেখে দেন ঘর আগ লাগে ঘর কি চিরাচ্ছে মুসলমান তোমরা নিজের ঘরে আগুন আজকে যদি মুসলমান মুসলমানের হাদিস এবং কোরআনের ওপরে টিকে থাকতো বিপদ না আজকে দেখুন আমি প্রথমেই সালাম দিলাম আপনারা সালাম দিতে পারলেন না অথচ রসুলের হাদিস আছে সালামকে আম করুন বাড়ির দরজায় আপনি যদি বাড়ির পুরুষ ঢুকলে সালাম দেন বাচ্চাদেরকে সালাম দেওয়া শিখান সালামের উত্তর দেওয়া শিখান বড় কষ্ট লাগে জানেন হাদিসে আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম হাজিরাত আবু বাক্কার বলছেন আমার জীবনীতে নবীজিকে প্রথমে কেউ সালাম দিতে পারেননি সবসময় নবীজি আগে দিয়েছেন জোরে বলুন সুবাহান আল্লাহ আর আমাদের দেশের কিছু লোক আছে যদি উমরা করে আসে হজ করে আসে একটু শিক্ষিত হয় সে চায়ের দোকানে বসে থাকে যেন লোকে আমাকে সালাম দেয় ঠিক বললাম না বললাম সে মনে করে আমি সম্মানী আমাকে যেন লোকে সালাম সব সবসময় আপনি আগে দিবেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম আছে বাচ্চা দিকেও সালাম দিতেন জোরে বলুন সুহান বাচ্চা দিকেও সালাম আলাইকুম রহমতুল্লাহ আপনি উত্তর দেন ওয়া আলাইকুম সালাম ও রহমতুল্লাহ বারাকাত আপনি উত্তর দেন তা না হলে আপনি গুণাকার হবেন সালাম কাম করুন বাচ্চাকে সালাম শিখান পরিবারকে সালাম শিখান আপনি জানেন না আমার বন্ধুগণ আমার ভাই সবাই বলুন হারাম জিনিস থেকে নিজেদেরকে বাঁচাবো জোরে বলুন ইনশাল আপনারা বলুন পাঁচ অক্টার নামাজ পড়া ফরজ না ফরজ নয় ফরজ আপনাকে বলে যাচ্ছি যদি এই থানায় এই থানাটা কি থানা কালিয়াচক থানা নগর থানা এই থানাগুলো যদি সমীক্ষা করা হয় একশোটা মুসলিমের মধ্যে আশি জন বেনামাজি এর থেকে দুঃখ আর কিছু হতে পারে অথচ রসুল সাল্লাহ আলি সাল্লামের হাদিস যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই আপনি মানবেন না মানবেন সেটা আপনার ব্যাপার এটা হাদিস শুধু তাই নয় আপনারা শুনতে পাচ্ছেন অনেক বক্তাই বলছে যে বেনামাজি জাহান নামে যাবে জানেন কোন বেনামাজি কোন বেনামাজি যে ইচ্ছাকৃত ভাবে নামাজ কাজা করবে আপনি ধরেলেন রাস্তায় আসছেন বাসে আপনার কোনো উপায় নাই কলকাতা থেকে আসছেন নামাজ পড়ার কোনো উপায় নাই আপনার মগরীব কাজা হলো আপনি আফসোস করলেন আল্লাহ আমার মগরীব কাজা হয়ে গেল আপনি এসে উজু করে কালিয়া চকে নেমে কোনো মসজিদে নামাজটা পড়ে নিলেন এই লোকটা কিন্তু জাহান নামি লয় যে লোক ইচ্ছাকৃতভাবে আমি আপনাকে প্রমাণ দিই আমাদের দেশের কতগুলো লোক ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে এক নম্বর চায়ের দোকানে হারাম কর তিন ঘন্টা আড্ডা মারে কিন্তু তার পাঁচ মিনিটে নামাজ পড়ার সময় নেই ঠিক বললাম না তাদেরকে বলতে যান বলবে সময় হবে না আর এক শ্রেণীর লোক আছে তাদেরকে নামাজের কথা বললে তারা কি বলে জানেন আমি নামাজ না পড়তে পারি কিন্তু গ্রামে আমি ভালো আছি এই মাল আছে না নাই যে আমি লোক আছি বাকি সব খারাপ নামাজ রোজা না করতে পারি কিন্তু আমি ভালো লোক আছি এই লোক কিভাবে ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করছে এবং প্রশংসা করে বলছে আমি ভালো লোক নামাজিরা খারাপ তার উদ্দেশ্য ঠিক কিনা তার এটা মনোভাব যে আমি নামাজ পড়ি না কিন্তু আমি ভালো লোক মানে নামাজই খারাপ এটা তার উদ্দেশ্য